খাবার খেতে পারছেন বলেও জানান তিনি। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ফিরতে চাইলে তাকে একদিনে ট্রাভেল পাস দেওয়ার কথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ইমদাদুল্লাহ বাবুর রিপোর্ট।
রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসা চলছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। প্রায় এক সপ্তাহ ধরে এখানেই তার চিকিৎসায় দেশ বিদেশের চিকিৎসকরা নিরলস চেষ্টা চালাচ্ছেন।
এই নাচ নিয়ে আমি আগে তর্জমা করবো সূরা নাসের।
গণতান্ত্রিক অগ্রযাত্রার আন্দোলনে আপোষহীন এই নেত্রী যখন হাসপাতালের বেডে শয্যাশায়ী, তখন বাইরে তার সুস্থতার কামনায় উদ্বিগ্ন দলটির নেতাকর্মীরা। নফল নামাজ আদায়, কেউ প্রিয় নেত্রীর ফিরে আসার প্রার্থনায় চোখের অশ্রু ঝরিয়ে, আবার কেউ নিজের অঙ্গদান করার ঘোষণা দিয়ে অপেক্ষা করছেন হাসপাতালের বাইরে।
আমার দেহে যত অঙ্গ লাগে তাকে দেওয়ার জন্য, যদি ডাক্তার সাহেব নিয়ে যা, আমি সেটা দিতে প্রস্তুত।
আমাদের দেশনেত্রী।